Hare Krishna. আসছে 16 আগস্ট রোজ শনিবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী বা ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি মহোৎসব। যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন তিনি তা পূর্বের 7 জন্মের পাপকে মোচন করে ভগবানের কৃপা লাভ করার মাধ্যমে ভগবত ধামে গমন করবেন। আবার যেই ব্যক্তি এই ব্রত পালন করবেন না তিনি ত্রিভুবনের সকল পাপ গ্রহণ করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা বাড়িতে খুব সহজে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন, জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র, সংকল্প করার নিয়ম, ব্রত মাহাত্ম্য কথা এবং ব্রত কিভাবে সমাপ্ত করবেন, অর্থাৎ পরের দিন পালন করার নিয়ম এবং মন্ত্র। তাই এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও থেকে জন্মাষ্টমী ব্রতের সকল কিছু আপনারা জানতে পারবেন। তো প্রথমে আলোচনা করি কিভাবে ভগবান আবির্ভূত হন। ব্রহ্মার প্রতিকল্পে অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে থাকে, চন্দ্র বা শশধর বৃষ রাশিতে থাকে, তখন রোহিণী নক্ষত্র যোগে ভগবান আবির্ভূত হন। ভগবানের অবতারগণ প্রতি যুগে যুগে আসেন, কিন্তু ভগবান স্বয়ং আসেন 864 কোটি বছর পর। তো কিভাবে 864 কোটি বছর পর আসেন, সেটি হচ্ছে ব্রহ্মার প্রতিকল্প সমান হচ্ছে 24 ঘন্টা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটি যুগ 1000 বার আবর্তিত হওয়ার পর ব্রহ্মার 12 ঘন্টা পূর্ণ হয়, আর 2000 বার আবর্তিত হওয়ার পর ব্রহ্মার 24 ঘন্টা পূর্ণ হয়। আর এই 24 ঘন্টা পরে হচ্ছে ভগবান একবার স্বয়ং এই পৃথিবীতে আসেন। এই 24 ঘন্টা সমানই হচ্ছে 864 কোটি বছর। তাই জন্মাষ্টমী ব্রতের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন। এই তিথিতে আমাদের প্রভু পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হন। সমগ্র বিশ্বে ভক্তরা ভগবানের এই আবির্ভাব তিথি উৎসবটি অত্যন্ত আনন্দ উদ্দীপনার সহিত পালন করে থাকেন। সারা বছর ধরে ভক্তরা অপেক্ষা থাকেন কখন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীটি আসবে, কখন তারা এই উৎসবটি পালন করবেন। এবার আমরা জন্মাষ্টমী ব্রতের কিছু ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করব। মনোযোগ সহকারে মাহাত্ম্যগুলি শ্রবণ করুন। বিষ্ণু রহস্যে ব্রহ্মনারদ সংবাদে বলা হয়েছে যে, যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন না তিনি শূদ্রান্নজনিত পাপ এবং সব হস্তস্থ থেকে কোনো কিছু গ্রহণ করা পাপ গ্রহণ করবেন। অর্থাৎ সব হস্ত মানে মৃত ব্যক্তির হাত থেকে কোনো কিছু গ্রহণ করলে যেই পাপ, এই জন্মাষ্টমী ব্রত যদি কেউ পালন না করেন তিনি সেই পাপ গ্রহণ করেন। এছাড়াও তিনি বাজ পাখির মাংস, শকুনের মাংস, গাধার মাংস, এমনকি মানুষের মাংস ভক্ষণ করার পাপ গ্রহণ করেন যদি এই জন্মাষ্টমী ব্রত পালন না করেন।
জন্মাষ্টমী ব্রত পালন সম্পর্কে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে যে কি শূদ্র, কি বৈশ্য, কি ব্রাহ্মণ, কি ক্ষত্রিয় সকলকেই অবশ্যই এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। কোনো ব্যক্তি যদি এই ব্রত পালন না করেন তাহলে তিনি অধোগতি লাভ করেন। এমনকি তিনি যদি ব্রত পালন না করেন তার অতীত এবং ভবিষ্যৎ শতপুরুষ নরক যন্ত্রণা ভোগ করে। যারা এই জন্মাষ্টমী ব্রতটি শ্রদ্ধা সহকারে পালন করবে, ভক্তি সহকারে পালন করবে, তারা তাদের পূর্বের 7 জন্মের পাপ রাশিকে মোচন করে ভগবানের কৃপা লাভ করার মাধ্যমে ভগবত ধামে গমন করবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই জন্মাষ্টমী ব্রতটি কতটা মাহাত্ম্যপূর্ণ। অবশ্যই সকলের এই ব্রতটি অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সহিত পালন করা উচিত। এইবার ভিডিওর এই অংশে আমরা কিভাবে এই ব্রতটি আপনারা পালন করবেন এটি জানতে চেষ্টা করব। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য আগের দিন আপনারা সংযম করবেন। তো কিভাবে সংযম করবেন? নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ আহার করবেন। রাত 12 ঘটিকার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে দাঁত ব্রাশ বা দন্ত মার্জন করে নেবেন, যাতে করে আপনার দাঁতের ফাঁকে কোনো খাদ্যকণা লেগে না থাকে, যে খাদ্যকণা আপনার ব্রতের উপর প্রভাব বিস্তার করতে পারে। এইভাবে আপনারা আগের দিনটি অতিবাহিত করার পর জন্মাষ্টমীর দিন খুব ভোরে আপনারা শয্যা ত্যাগ করে গঙ্গা স্নান করতে চেষ্টা করবেন। যদি গঙ্গা স্নান করতে না পারেন, আপনার স্নানাগারে কিংবা পুকুরে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে মাথায় জল ছিটিয়ে দিয়ে আপনারা গঙ্গা স্নান করে নেবেন। এরপর আপনাদের দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করবেন, গৃহের নিত্য পূজা অংশগ্রহণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে অধিক সংখ্যক তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করবেন। জন্মাষ্টমীতে আমাদেরকে মধ্যরাত বা রাত 12 ঘটিকা পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করতে হয়, কেননা পরম পুরুষোত্তম ভগবান রাত 12 ঘটিকাই এই জগতে আবির্ভূত হন। তাই যে যতক্ষণ সময়ে আবির্ভূত হন আমাদেরকে ততক্ষণ সময় পর্যন্ত উপবাস পালন করতে হয়। তাই আমরা সকলেই রাত 12 ঘটিকা পর্যন্ত নির্জলা উপবাস পালন করব। কিন্তু অনেকে আছে যারা আমরা নির্জল উপবাস পালন করতে পারি না, তারা একাদশীর মতো করে সাবু, ফল, জল, দুধ গ্রহণ করে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারে। তবে চেষ্টা করবেন অন্তত দুপুর 12 ঘটিকা পর্যন্ত নির্জল উপবাস পালন করা।
জন্মাষ্টমী ব্রতের দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণের 108টি নাম বা অষ্টোত্তর শতনাম পাঠ করবেন এবং এই নামগুলি পাঠ করার সাথে সাথে ভগবানকে 108 জোড়া তুলসী পত্র অর্পণ করতে চেষ্টা করবেন। শ্রীমদ্ ভাগবতম কিংবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে ভগবানের আবির্ভাব মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করতে চেষ্টা করবেন। জপমালায় আপনারা অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। আপনারা জানেন যে ভগবান খুশি হন যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করেন। তাই আপনারা ওই দিন কমপক্ষে 25 মালা এবং যারা নিয়মিত 4 মালা 8 মালা করেন তারা 16 মালা জপ করতে চেষ্টা করবেন। আর যাদের পক্ষে সম্ভব হবে তারা 64 মালা জপ করতে পারেন। যত বেশি ভগবানকে স্মরণ করবেন, যত বেশি জপ কীর্তন করবেন, ভগবান আপনার প্রতি তত বেশি সন্তুষ্ট হবেন। এভাবে আপনারা সারা দিনটি অতিবাহিত করবেন। তারপর রাত 12 ঘটিকায় আপনারা মহা অভিষেকের আয়োজন করতে পারেন। পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, মধু, চিনির জল, বিভিন্ন ফলের জুস ইত্যাদি দ্বারা আপনারা উঁচু একটি পাত্রের মধ্যে ভগবান শ্রী রাধা গোবিন্দ কিংবা গোপাল কিংবা রাধাকৃষ্ণের চিত্রপটকে স্থাপন করে তারপর আপনারা এই সকল পঞ্চামৃত দ্বারা অভিষেক করবেন। অভিষেক করার পর সেই চরণামৃত গ্রহণ করে সাবু, ফল, জল, দুধ ইত্যাদি গ্রহণ করতে পারেন বা চরণামৃত গ্রহণ করেই এই রাতটিকে অতিবাহিত করতে পারেন। তো যারা গৃহে অভিষেকের আয়োজন করতে পারবেন না তারা নিকটস্থ কোনো মন্দিরে গিয়ে এই অভিষেক দর্শন করতে পারেন, অভিষেকে অংশগ্রহণ করতে পারেন। অভিষেক দর্শন করা এবং নিজ হাতে অভিষেক করা দুটোরই একই রকম ফল লাভ হয়। এইভাবে আপনারা জন্মাষ্টমীর দিনটি অতিবাহিত করার পর জন্মাষ্টমীর পরের দিন ভগবানকে আপনারা পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা এই সকল পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং সূর্য উদয় হওয়ার পর সেই মহাপ্রসাদ গ্রহণ করে আপনারা এই জন্মাষ্টমী ব্রতটি সমাপ্ত করবেন। জন্মাষ্টমী ব্রতের পর দিন নন্দ উৎসব পালিত হয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পিতা হচ্ছে নন্দ মহারাজ। যখন ভগবান এই জগতে আবির্ভূত হন এর পর দিন সকল ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে নন্দ মহারাজা বিশেষ এক ভোজের আয়োজন করেন। এই উৎসবের নামই হচ্ছে নন্দ মহারাজের আনন্দ উৎসব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা চাইলে জন্মাষ্টমীর পরদিন বিভিন্ন বৈষ্ণব কিংবা ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করে ভোজনের ব্যবস্থা করতে পারেন। এতে করে ভগবান আপনার প্রতি অনেক সন্তুষ্ট হবেন। এবার আমরা জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র এবং সংকল্প করার নিয়মটি জানব। সংকল্প করবেন হচ্ছে আপনারা ব্রতের দিন সকালবেলায় আপনারা ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে অধ্যস্থিতা নিরাহার শোভেত পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অধ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিতঃ ভোক্ষ্যহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি অত্যন্ত ভক্তি সহকারে আপনারা সকলেই উচ্চারণ করবেন। এই মন্ত্র উচ্চারণ শেষে তারপর বলবেন, হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি অদ্য আজ জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণ স্থান হন। এভাবেই সংকল্প করবেন।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করছি ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে আপনারা দেখেছেন। ভিডিও অনুসারে আপনারা এই জন্মাষ্টমী ব্রতটি পালন করুন এবং পালন করে ভগবানের অনেক কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।